হ্যালো বন্ধুরা, আজকে আমাদের শ্রেয়ানের মুখে প্রসাদ, তাই সকাল সকাল গুছিয়ে বেরিয়ে পড়লাম শ্রেয়ানকে নিয়ে পুজো দিতে। এখানে দেখো কালী মন্দিরে আমরা শ্রেয়ানকে নিয়ে এসেছি প্রণাম করতে। আমাদের এই মন্দিরে দায় দেওয়া নেই, আমাদের অন্য আরেকটি মন্দিরে দায় দেওয়া আছে। দেখতে দেখতে আমাদের শ্রেয়ানটা কত বড় হয়ে যাচ্ছে, তাই না? তোমরাই বলো। এই সেদিনও হলো, তারপরে এত দুষ্টুমি এত দুষ্টুমি করে, আর এর মধ্যেই আবার ওর মুখে প্রসাদ দেওয়ার দিন চলে আসলো। কত তাড়াতাড়ি আমার সোনাটা বড় হয়ে যাচ্ছে। এখানে দেখো আমরা আমাদের মন্দিরে চলে এসেছি, যে মন্দিরে আমাদের দায় দেওয়া ছিল। সেদিন প্রচুর ভিড় ছিল মন্দিরে। এখানে পুজো হচ্ছিল, তারপর আমাদের শ্রেয়ানকে মুখে প্রসাদ দিয়ে দেওয়া হলো। এখানে ঠাকুর মশাই মুখে প্রসাদ দিয়ে দিল। এখানে আমার সোনাকে দেখো কত খুশি, প্রসাদ খেয়ে যেন মনে হচ্ছে কত তৃপ্তি পেয়েছে। পেঁচেপাচি মায়ের মন্দিরের সামনে শুয়েছে তো কত আনন্দ হচ্ছে, আর উঠতে চাইছে না। এদিকে আমাদের দাওয়ার আইটেমে ছিল লুচি, আলুর দম আর রসগোল্লা আর কালাকাঁদ।
আজকে খাওয়া।
আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের খাওয়া দাওয়ার পরেই এসে গেল বৃষ্টি। সারাদিনের গরমের পরে এই যে সুন্দর বৃষ্টিটা কি যে একটা প্রশান্তি দেয় বলে বোঝানো যাবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু তোমরা। টাটা।